Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকাল পরশুর এখনকার এই মুহূর্তের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আর শনিবার সন্ধ্যে ছটা পঁয়ত্রিশ মানেই যিনি আমাদের সঙ্গে থাকেন অবশ্যই তার সঙ্গে কথা বলবো এবং তার পাশাপাশি প্রত্যেকটা সপ্তাহে প্রত্যেকটা পর্বেই আমরা নির্দিষ্ট কিছু বিষয়ের উপর নির্ভর করে আলোচনা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। দেখুন, সামাজিক পরিস্থিতি, আর্থসামাজিক পরিস্থিতি, এই সব কিছুই কোনো না কোনো গ্রহের অবস্থানের উপর নির্ভর করে। তাই তেমনই আজকের একটি বিশেষ আলোচনা। আর এই মুহূর্তে যিনি আমার সঙ্গে রয়েছেন, যার চৌত্রিশ বছর সময়কালের অভিজ্ঞতায়, নক্ষত্র চর্চায়, পিন পয়েন্ট প্রেডিকশনে, ক্যারিয়ার কাউন্সিলিংয়ে যিনি এক এবং অদ্বিতীয়, শ্রী গোপাল ভট্টাচার্য দাদা আমাদের সঙ্গে রয়েছেন। আমি দাদাকে শুরুতেই অনেক অনেক স্বাগত জানাবো।
আজকে যে বিষয় নিয়ে বলবো সেটা হচ্ছে এই যে চারিদিকে যেন দেখুন একটা একটা যেন অশান্তির বাতাবরণ চলছে চারিদিকে, হ্যাঁ, রাজনৈতিক, পারিপার্শ্বিক সব কিছু দেখুন অশান্তির একটা বাতাবরণ চারিদিকে চলছে। মানুষের মনে শান্তি নেই, রাগ বাড়ছে, ক্ষোভ বাড়ছে, উত্তেজনা বাড়ছে। তো কেন হচ্ছে এগুলো এখন? তো সেই জন্য আজকে এই যে মঙ্গল মকর রাশিতে পাঁচই ফেব্রুয়ারি যে গেছে, পনেরোই মার্চ পর্যন্ত মঙ্গল মকর রাশিতে থাকবে।
হুম,
এই মঙ্গলের মকরে অবস্থান কি অবস্থান কি অমঙ্গলের ইঙ্গিত, এই নিয়েই আমি আজকে বলবো।
আচ্ছা,
মেন ব্যাপার হচ্ছে যে দেখুন, মঙ্গল এমন একটা গ্রহ, এই গ্রহ এখন কেন এই মঙ্গলের অবস্থানটাকে কেন খারাপ বলা হচ্ছে? খুব এমনিতে মকর রাশির ঘরে মঙ্গল তুঙ্গি হয়, কিন্তু শনি এবং মঙ্গল এখন দ্বিদ্বাদশ সম্পর্কে বসে রয়েছে। সেই জন্য ভারতবর্ষের হচ্ছে মকর রাশি, ভারতবর্ষের প্রত্যেকটা দেশেরও কিন্তু আমাদের জন্ম, আমাদের যেমন তোমার আমার যেমন রাশি রয়েছে, প্রত্যেকটা দেশেরও কিন্তু একটা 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 করে রাশি রয়েছে বিচারের সুবিধার্থে।
হুম। আচ্ছা আচ্ছা।
যেমন আমেরিকা যুক্তরাষ্ট্রের রাশি হচ্ছে মিথুন রাশি, ইউএসএ মিথুন রাশি, ভারতবর্ষের হচ্ছে মকর রাশি।
ও,
এই যে ভারতবর্ষের রাশির উপরে মঙ্গল, দেখুন চারিদিকে ওইদিকে সন্দেশখালিতে প্রবল উত্তেজনা, মানুষজন নিপীড়িত মানুষরা এখন প্রতিবাদ প্রতিবাদের ঝড় তুলেছেন। ওইদিকে দেখুন দিল্লিতে কৃষক আন্দোলনে ইয়ে হচ্ছে, এইদিকে কিছুদিন আগেই দেখলাম হঠাৎ করে বিহারে রাজনৈতিক পরিবর্তন হলো।
কৃষক আন্দোলন হচ্ছে, রাজনৈতিক পট পরিবর্তন।
এই যে শনি মঙ্গলের দ্বিদাস দ্বিদাস দ্বিদাদশ সম্পর্ক, এটা কিন্তু খুব খারাপ রাজনৈতিক ক্ষেত্রে, পারিপার্শ্বিক ক্ষেত্রে খুব খারাপ প্রভাব ফেলে।
আচ্ছা
কোনো বড় ধরনের এখন দেখো মঙ্গল পঁয়তাল্লিশ দিন করে এক একটা রাশিতে অবস্থান করে, সেই হিসাবে ধরলে পঁয়তাল্লিশ ইন্টু বারো মানে ওই মোটামুটি ধরো দেড় বছরের কাছাকাছি মঙ্গল ঘুরে ফিরে মকরে আসে।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু কখনো এই যে এখন যে সম্পর্কটা যে তৈরি হয়েছে, যে শনি মঙ্গলের দ্বিধাদোষ সম্পর্ক, এটা কিন্তু পাওয়া যায় পাওয়া যায়নি। তো এই যে সম্পর্কটা, তো মঙ্গল মকর রাশিতে তুঙ্গ, শনি মঙ্গলের দ্বিধাদোষ, এটা কিন্তু খুব বড় ইনসিডেন্ট দেয়, খুব বড় রাজনৈতিক ঘটনার সাক্ষী হতে যায় এই সময়, এই ফিফটিন মার্চের মধ্যে।
আচ্ছা।
মানে এইটা যা অবস্থান পশ্চিমবঙ্গে, কি বলে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ হলেও আমি এই সময় অবাক হব না। এবং এই সময়ে কেন্দ্র রাজ্যের মধ্যে যে বড় সংঘাত, সেই সংঘাত যে তীব্রতর হবে এই মঙ্গলের মকরে মকরে অবস্থানের কারণে, এটা এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো যাই হোক, আমি এই মঙ্গল সম্পর্কে বলবো যে মঙ্গলের মকরে অবস্থান যে রাশিগুলো খুব ভালো ফল দেবে পাবে এই সময়ে। কেন মঙ্গল যেমন অ্যাক্সিডেন্ট দেয়, দুর্ঘটনা, মঙ্গলের শুভগুণ কি? মঙ্গল জমি দেয়, মঙ্গল বাড়ি ঘরদোর দেয়। আমরা যখন বিচার করি যে আপনার বাড়ি আছে হবে কিনা, ফ্ল্যাট হবে কিনা, জমি হবে কিনা, মঙ্গল দেয়। তো এই সময়ে বহু লোক কিন্তু জমি বা বাড়ি ফ্ল্যাট কিনতে পারবে। কারা কিনতে পারবে আমি বলছি। মঙ্গলের কি দেয়? মঙ্গলের দেয় সেনাবাহিনী, পুলিশ, প্রশাসনিক বিভাগে চাকরি মঙ্গলের কারণে হয়। এই সময় প্রশাসনিক বিভাগে অনেক লোক চাকরি পাবে, কারা পাবে সেটা আমি বলছি। আবার মঙ্গলের খারাপ দোষগুলো কি? যত রকম অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, রক্তপাত, অপারেশন, এগুলো মঙ্গলের জন্য হয়, যত রকম বড় বড় দুর্ঘটনা। মঙ্গলের কারণে ঋণগ্রস্ত অবস্থা হয়। ঋণ কোন গ্রহ করায়? মঙ্গল। মঙ্গলকে শান্ত না করলে ঋণ কোনোদিন মেটে না, সারা জীবন তাকে ধার দেনা, ঋণের বোঝা তাকে প্রভু প্রভূতভাবে বইতে হয়। বৈবাহিক জীবনে অশান্তি প্রবলভাবে কোন গ্রহটা দেয়? সেটা হচ্ছে মঙ্গল।
মঙ্গল আর কি দেয়? অশুভর দিক থেকে মঙ্গল কি করায়? অশুভ দিক থেকে আমি বললাম অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বৈবাহিক জীবনের সমস্যা, অপারেশন, এই সমস্ত কিছুর মূল হচ্ছে মঙ্গল। তো মঙ্গল নিয়ে আমি আমার মানে প্রত্যেকটা গ্রহ নিয়ে আমার বিশেষ প্রবন্ধ বা লেখা আছে, তো সেই জায়গা থেকে আমি মঙ্গল নিয়ে কি আলোচনা এগিয়ে নিয়ে যাব। হ্যাঁ
হ্যালো, নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
বিশ্বজিৎ বলছি। হ্যাঁ হ্যালো, আমি নবদ্বীপ থেকে।
হ্যাঁ নমস্কার, বল,
হ্যাঁ, আমি আমার ওয়াইফের সম্বন্ধে জানতে চাইছি।
কোথা থেকে ফোন করছেন?
আমি বিশ্বজিৎ মণ্ডল বলছি নবদ্বীপ থেকে। আমি আমার ওয়াইফের সম্বন্ধে জানতে চাইছি।
আচ্ছা ঠিক আছে, পরিচিত কেউ এসেছিলেন দাদার কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে চাকরি পেয়েছে প্রাইমারিতে।
কে এসেছিলেন?
আমার এক বন্ধুর পরিচিত একজন এসেছিলেন।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনার ওয়াইফের সম্পর্কে জানবেন, ওয়াইফের নাম বলুন।
হ্যাঁ, অন্তরা মণ্ডল,
হ্যাঁ, ডেট অফ বার্থ
উনতিরিশ চার উনিশশো চুরানব্বই।
উনত্রিশ চার চুরানব্বই, সময়
হ্যাঁ, ভোর চারটে পঁচিশ,
ভোর চারটে পঁচিশ, কোথায় জন্মস্থান?
নবদ্বীপ। নবদ্বীপ।
নবদ্বীপ।
নবদ্বীপে জন্ম। এটা জন্মবার যেটা দেখাচ্ছে শুক্রবার ছিল জন্মবার।
হ্যাঁ, শুক্রবার ছিল।
মেষ লগ্ন, বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র, দিবারিগণ বা রাক্ষসগণের জন্ম। হ্যাঁ,
হ্যাঁ
মেষ লগ্ন, বৃশ্চিক রাশি, একটু জেদি হবে, একটু রাগী হবে, বদরাগী হবে ভীষণ, হঠাৎ করে রাগ রেগেও যাবে, আবার রাগটা ঠান্ডা হয়ে যায়, কিন্তু রাগ প্রবল হবে।
হ্যাঁ, একটু হুম
এর মেন ব্যাপার হচ্ছে দেখো, দ্বিতীয় শুক্রকেতু, কেরিয়ার হচ্ছে না, নিজে কিছু করতে চাইছে, দ্বিতীয় স্থানে শুক্রকেতুর একটা জড়ত্ব দোষ তৈরি হয়েছে, চন্দ্ররাহুর গ্রহণ দোষ তৈরি হয়েছে, কি বলে নিজস্ব কিছু করতে চাইবে কিন্তু সেটা মানে করে উঠতে পারবে না কেরিয়ারের জায়গায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ স্যার, এটাই স্যার হচ্ছে স্যার, মানে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা প্রিপারেশন নিচ্ছে কিন্তু ফাইনালি কিছু হচ্ছে না।
হুম,
হ্যাঁ, জড়ত্ব দোষটা রয়েছে, সেই জন্য হচ্ছে না, আমি তো প্রথমেই বললাম।
তা স্যার চাকরির যোগ কি আছে?
তো
গভর্নমেন্ট মানে সার্ভিস কি আছে সব?
জড়ত্ব দোষ এবং গ্রহণ দোষ সবার আগে ঠিক করতে হবে, না হলে কর্মোন্নতি বা চাকরি বাকরি হবে না।
হ্যাঁ যদি ঠিক, হ্যাঁ স্যার যদি ঠিক করা হয় তাহলে কি সম্ভব হবে? বা মানে
ডেফিনেটলি হবে, আমি যেটা ডেফিনেটলি অবশ্যই হবে, ঠিক আছে।
আর
আপনি শুনতে থাকুন। সমস্ত চেম্বারের জন্য বুকিং নাম্বার যাচ্ছে eight five eight four zero three eight six three one, eight five eight four zero three eight six three one সমস্ত চেম্বারের বুকিং নাম্বার। কলকাতার দক্ষিণ কলকাতার গড়িয়াহাটে দাদা চেম্বার রয়েছে nine double zero seven nine three five eight three one. Barasat বর্ধমানের জন্য booking number eight five eight four zero three eight six four zero, আর দুর্গাপুর চেম্বারের জন্য বুকিং নাম্বার যাচ্ছে eight five eight four zero three eight six three six. আলোচনাটা শুনে নিন।
তো আমি বলি, আমার আমার লেখা প্রবন্ধ থেকেই আমি মঙ্গল নিয়ে বলি, এত এত ভালো মঙ্গলের ওপর লেখা বাংলায় অন্তত নেই। হ্যাঁ, বাংলায় অন্তত মঙ্গলের উপর আমি যা লিখেছি এত এত ভালো লেখা নেই কোনো বইতে। তো যাই হোক, যেটাকে আমি বলি যে কোন বই সেটাও বলে দেবো, যদি পারেন আপনারা সংগ্রহ করবেন। যদি মঙ্গল মেষ, এই যে মঙ্গলের মকরে অবস্থান, মেষ, সিংহ, বৃশ্চিক, মীন, মেষ, সিংহ, বৃশ্চিক, মীন, এদের ক্ষেত্রে এই চারটে রাশির ক্ষেত্রে অত্যন্ত শুভ। কিন্তু এই যে মঙ্গলের যে অবস্থান, এই এক মাস যে সমস্ত রাশিগুলোর খুব সাবধানে থাকতে হবে, অ্যাক্সিডেন্ট প্রবণতা, দুর্ঘটনার প্রবণতা বাড়াবে বা বিভিন্ন রকম সমস্যা নিয়ে আসবে, সেই রাশিগুলো হচ্ছে বৃষ, মিথুন, কর্কট, কন্যা, তুলা, ধনু এবং কুম্ভ। এই পনেরোই মার্চ পর্যন্ত এই রাশির জাতক বা জাতিকাদের কিন্তু খুব সাবধানে রাখতে হবে। আমি একটু বলি মঙ্গল নিয়ে আমি কি বলেছিলাম বহুদিন আগে। আমি বলেছিলাম মঙ্গলের দ্বারা প্রভাবিত ব্যক্তির জন্মছকে মঙ্গল যদি শুভভাবে অবস্থান করে সেই ব্যক্তির ইচ্ছা শক্তি প্রবল হবে, সে যেটা মনে করবে সেটা করবে। মঙ্গল যদি শুভ হয়, যে কোনো কাজে সে প্রচণ্ড উদ্যম ও উৎসাহের সাথে করবে যে কোনো কাজ, মনের জোরে যে কোনো বাধাকে সে অতিক্রম করতে পারবে, যে কোনো সিদ্ধান্ত সে হঠাৎ করে নিতে পারবে, যে কোনো অসম্ভব কাজকে সম্ভব করবে যদি মঙ্গল যদি জন্মকুষ্ঠিতে ভালো থাকে।
শুভ থাকে।
আর মঙ্গল যদি জন্মকুষ্ঠিতে শুভ থাকে, সেই ব্যক্তি ভয় কি তা জানে না, তার মধ্যে প্রচণ্ড সাহস থাকবে, দুর্জয় সাহস থাকবে, প্রচণ্ড সাহস থাকবে, সে কারো কাছে মাথা নত করবে না। শুভ মঙ্গল যাদের জন্মছকে রয়েছে, সেই জন্য শুভ মঙ্গলের কারণে বড় বড় পলিটিক্যাল লিডারদের জন্মকুষ্ঠিতে শুভ মঙ্গলের অবস্থান দেখা যায়। আর মঙ্গল যদি কারোর ব্যক্তির জন্মছকে খুব দুর্বল হয়, সে প্রচণ্ড রাগী। এই যে যে সমস্ত মানুষ প্রচণ্ড রাগী, প্রচণ্ড অহংকারী, প্রচণ্ড দাম্ভিক, তাদের জানবেন জন্মকুষ্ঠিতে অতিরিক্ত পরিমাণে মঙ্গল দুর্বল। এই তো কিছু কিছু মানুষ তারা ক্ষমতা বলে, প্রভাব বলে মানুষকে নিপীড়ন করে টাকা পয়সা করে কিছুদিন বড়লোক হয়েছে, তারপরে কি হয়, সেই শেষে জেলের ঘানি খাটতে হয়। সব টাকা পয়সা যা তাকে যা রোজগার করলো এতদিন ধরে, সর্বশেষ তাকে শেষ জীবনে অশেষ দুঃখ করতে ভোগ করতে হয়। তো এই যে যে সমস্ত মানুষ ভাবে যে গ্রহের অবস্থান নেই, ভাগ্যের অবস্থান নেই, সময় পড়লে তাদেরকে সেই এই গ্রহের ফেরে পড়তে হয়। সেই জন্য মঙ্গলের যদি মঙ্গল যদি খারাপ থাকে, সে প্রচণ্ড রাগী, প্রচণ্ড জেদি, ভীষণ ঝগড়া করবে, কাউকে মানবে না, যা ইচ্ছে তাই করবে, অভদ্র আচরণ, ভীষণ অহংকারী, ঔদ্ধত্য, নিজে মনে করবে সেই সব থেকে শেয়ানা, সেই সব থেকে চালাক, আর তার বাইরে সবাই বোকা। হ্যাঁ, তো এই কি বলে মারামারিতে জড়িয়ে পড়া, সব জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি করা, সকলকে হেয় করা, এগুলো অশুভ যদি জন্মকুষ্ঠিতে মঙ্গল যদি অশুভ থাকে হয়। আর মঙ্গল যদি পাপ গ্রহ বা পীড়িত গ্রহের সঙ্গে জন্মকুষ্ঠিতে অবস্থান করে, তখনই কিন্তু এই যে রক্তপাত, দুর্ঘটনা, তারপরে ধরো আনএক্সপেক্টেড ডেথ, ধরো মার্ডার, এই যে এই যে ঘটনাগুলো যেগুলো ঘটে, এগুলো যখন অশুভ মঙ্গল কি বলে কি বলে কোনো পাপগ্রহের সঙ্গে, মেজর পাপগ্রহের সঙ্গে যুক্ত হয়, তখনই জীবনে এই সমস্ত ঘটনাগুলো ঘটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার কর্মভাবের সঙ্গে এই মঙ্গল যদি শুভভাবে যুক্ত হয়, আইএএস, আইপিএস, সার্জেন মানে ডক্টর, ডক্টরি পেশায় শল্য চিকিৎসক প্রভৃতি পেশায় খুব ভালো সফলতা দেয়। আর যদি মঙ্গল যদি ব্যবসার কারক গ্রহ হয়, যদি জন্মছকে মঙ্গল যদি দেখা যায় যে মঙ্গলের প্রভাবিত ব্যবসা কি, প্রমোটিং, জমি বাড়ির দালালি করা, জমি বাড়ির যারা ব্রোকার, তারা তাদের যদি মঙ্গল যদি জন্মকুষ্ঠিতে খুব ভালো থাকে, তারা জীবনে ওই ব্রোকারি করে প্রচুর টাকা রোজগার করবে, বড় প্রমোটার মঙ্গলের কারণে হয়।
আচ্ছা, হুম,
হ্যাঁ, ইট বালি লোহা রড সিমেন্ট, এই যে এখন এই যে সিন্ডিকেট, তো এই এই সমস্ত ব্যবসা বা ইট বালি রড লোহা এই ব্যবসা শুভ মঙ্গলের জন্য হয়। তো আমি আসবো আলোচনা, মনে হয় কেউ ফোনে আছে।
একটা ফোন রয়েছে, নিয়ে নি। হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ হ্যালো, নমস্কার। গোপালদাকেও নমস্কার জানাবেন।
হুম,
নমস্কার, বলুন
হ্যাঁ, আমার ছেলের সম্বন্ধে একটু জানতে চাই।
একটু।
তার আগে বলি, হ্যাঁ, আমার দিদির ননদের ছেলে আপনার গোপালদার কাছে গেছিলো, এখন ভালো চাকরি পেয়েছে, পুনেতে আছে।
হুম, বলুন।
বাহ,
বেশ,
হ্যাঁ, আর আমার ছেলে, হ্যাঁ, চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার,
বলুন আজকে কার ব্যাপারে যাবে? কি না নাম বলুন।
নাম অর্পণ দাস,
হ্যাঁ, চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার, সময়
দু হাজার। হ্যাঁ, সময় সকাল আটটা পঞ্চাশ।
সকাল আটটা বেজে পঞ্চাশ। কোথায়? আটটা বেজে পঞ্চাশ, সকাল আটটা বেজে পঞ্চাশ, মেদিনীপুরের জন্য।
হ্যাঁ, মেদিনীপুর, মেদিনীপুর।
বেশ, এটা যেটা পাচ্ছি আপনার ছেলের তো বৃহস্পতিবার তো জন্মবার, তুলা তুলা লগ্ন, মীন রাশি, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র।
হ্যাঁ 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 বিশ্ব, হ্যাঁ হ্যাঁ
কিন্তু মীন রাশি তো সাড়ে সাতি চলছে। এইটা হচ্ছে horoscope বা জন্মছক।
হ্যাঁ
জন্মছক প্রথম কথা হচ্ছে এই চার্টে যেটা দেখা দেখা যাচ্ছে লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় স্থানে মঙ্গল রবির সঙ্গে বসে রয়েছে। জীবনে আর একাদশে মঙ্গল, দ্বিতীয় পতি একাদশে থাকলে অর্থভাগ্য পরবর্তীকালে ভালো হয়। কিন্তু সাড়ে সাতি চলছে, বৃহস্পতি শনি একসঙ্গে, রবি মঙ্গল একসঙ্গে, বুধ শুক্র একসঙ্গে। আচ্ছা, এ কি টেকনিক্যাল লাইন নিয়ে পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়েছে।
হ্যাঁ, তো চাকরি বাকরির জায়গায় প্রবলেম হচ্ছে,
কম্পিউটার ইঞ্জিনিয়ারিং করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
চাকরি বাকরি পাচ্ছে না, এটাই সমস্যা তো।
হ্যাঁ, ওর কি সরকারি চাকরি যোগ আছে?
হ্যাঁ, রবি মঙ্গল একসঙ্গে থাকলে, যেহেতু রবি আর মঙ্গল ওর জন্মকুষ্ঠিতে একসঙ্গে আছে, সুতরাং গভর্নমেন্ট সার্ভিস বা অ্যাডমিনিস্ট্রেটিভ পরীক্ষাগুলো দেওয়ার দিতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, সেই দিকে যদি জন্ম সাড়ে সাতিটাকে ঠিক করা যায়, শনির সাড়ে সাতি, কেন সাড়ে সাতি তো এখন সবে মীন রাশি শুরু হয়েছে, সবে এক দেড় বছরের মতো কেটেছে, এখনো প্রায় পাঁচ ছ বছর সাড়ে ছ বছরের মতো সাড়ে সাতি রয়েছে।
আচ্ছা, হ্যাঁ
হুম,
সাড়ে সাতিটাকে ঠিক করতে হবে, কিন্তু এর একাদশে রবি মঙ্গল, এটা খুব ভালো যোগ, এটা ওয়ান টাইপ অফ রাজযোগ। এই যোগে ভালো সরকারি চাকরি দেয়, উচ্চ পদ দেয়, উন্নতি দেয়, কিন্তু সাড়ে সাতি এখানে বাধা হয়ে দাঁড়াচ্ছে, সাড়ে সাতিটাকে ঠিক করতে হবে, ঠিক আছে?
আচ্ছা বেশ, সেক্ষেত্রে আরো একবার আপনাদেরকে বলে দিই, দাদা তো দুর্গাপুরে মাসে দুটো করে চেম্বার করেনি, eight five eight four zero three eight six three six, আর তার পাশাপাশি হলদিয়া, আগরতলা, শিলিগুড়ি, বহরমপুর, বর্ধমান, মালদা, কৃষ্ণনগর, দুর্গাপুরের কথা বললাম, দিল্লি, ব্যাঙ্গালোরে তো দাদা চেম্বার রয়েছে, শিলচর, কোচবিহার, মেদিনীপুর। যে কোনো চেম্বারের বুকিং এর জন্য eight five eight four zero three eight six three one এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
এখন যাদের ধরো সারা বছর পেটের রোগ লেগেই থাকে, তাদের যেন জন্মগোষ্ঠীতে একদম নির্ঘাতভাবে মঙ্গল খারাপ।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, মাথার বিভিন্ন ধরনের সমস্যা, সেটা সাইকোলজিক্যাল, অনেকের সাইকোলজিক্যাল প্রবলেম আছে, সাইকিয়াট্রিক পেশেন্ট, হ্যাঁ, ডিপ সাইকোলজিক্যাল সমস্যা, মানসিক সমস্যায় ভোগে, ডিপ্রেশনের শিকার, ডিপ্রেশন, অ্যাংজাইটি, প্রচণ্ড রাগ, খুব বাচ্চা ছেলে প্রচণ্ড রাগী।
হুম হুম
রাগ থাকা ভালো, প্রত্যেক মানুষের রাগ থাকে, রাগ মানে তেজ, কিন্তু যখন সেই রাগটা পরিবারের কাছে, সমাজের কাছে দুঃখের বা বিরক্তির কারণ হয়, সেই রাগটা কিন্তু ভালো নয়। হ্যাঁ, তো সেই জন্য যে সমস্ত বাচ্চা প্রচণ্ড জেদি, প্রচণ্ড চঞ্চল, তাদের অশুভ মঙ্গল। মঙ্গলকে ঠিক করলেই দেখা যায় সেই বাচ্চাগুলো শান্ত হয়ে যাচ্ছে। যাদের সারা বছর ওষুধ খেয়ে খেয়ে পেটের রোগ কমছে না, মঙ্গলকে ঠিক করলে দেখা যাচ্ছে তাদের কি বলে
সমস্যা কিছুটা হলেও নিয়ন্ত্রণে আসছে।
শারীরিক দিক থেকে অনেকটা তারা ভালো থাকছে। মঙ্গল যদি জন্মকুষ্ঠিতে খারাপ থাকে, আগুন থেকে বা ইলেকট্রিসিটি থেকে বা বিদ্যুৎ থেকে বড় ধরনের সমস্যা করে। যাই হোক, এবার আমি ছোট ছোট করে বলে দিই কোনভাবে মঙ্গল অবস্থান করলে কি হয়।
হুম,
তারপরে এই যে আমি বলছিলাম যে মঙ্গলের এই এই অবস্থানটা আপ টু ফিফটিন মার্চ পর্যন্ত ভালো একেবারেই নয়। এই সময়ের মধ্যে কিন্তু রাজনৈতিক উত্তাপ কিন্তু প্রচণ্ড পরিমাণে বাড়বে এই সময়ের মধ্যে, বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তো বটেই।
আচ্ছা, বাড়বে।
শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গ, ওইদিকে আমাদের মধ্য ভারত, এগুলো খুব বেশি এই সময় এফেক্টেড হবে। এবং মঙ্গলের এই অবস্থানের জন্য কিন্তু বড় ধরনের দুর্ঘটনা, বড় ধরনের বিপত্তি মঙ্গল কিন্তু দেয়। সেটা সড়ক দুর্ঘটনা হতে পারে, বিমান দুর্ঘটনা ঘটতে পারে, রেল দুর্ঘটনা ঘটতে পারে, এই ঘটনাগুলো কিন্তু এই সময় ঘটবে। যাই হোক, লগ্নে মঙ্গল বেশিরভাগ ক্ষেত্রে জানবেন অশুভ ফল প্রদান করে। লগ্নে মঙ্গল একমাত্র যদি রবি এবং বৃহস্পতির সঙ্গে কোনোভাবে যুক্ত বা দৃষ্ট থাকে, তবে কিন্তু লগ্নে মঙ্গল কিন্তু শুভ ফল দেয়, নতুবা লগ্নে মঙ্গল কিন্তু অশুভ ফল দেয়।
কেননা লগ্নে যাদের মঙ্গল থাকে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের mangalikdosh তৈরি হয়, বৈবাহিক জীবন কিন্তু সমস্যা দেয়। আঠাশ বছর যারা যাদের লগ্নে মঙ্গল রয়েছে তারা যদি সরকারি চাকরির জন্য প্রিপারেশন করে, দেখা যায় আঠাশ বছর পরে তাদের চাকরি হয়। আর লগ্নে মঙ্গল থাকলে আপনি যতই চেষ্টা করুন না কেন, আপনি ব্যবসায় চৌত্রিশ বছরের আগে কোনো উন্নতি করতে পারবেন না। সেই জন্য যাদের লগ্নে মঙ্গল, যারা ব্যবসা করছে অল্প বয়সে কিন্তু সফলতা পাচ্ছে না, তাদের ক্ষেত্রে মঙ্গলের কিন্তু প্রতিকার, প্রতিবিধান, পুজো এগুলো কিন্তু করতে হয়। আমি আসবো আলোচনায়।
একটা ফোন রয়েছে, নিয়ে নি।
হ্যাঁ
হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ ম্যাডাম নমস্কার, আমি বহরমপুর থেকে বলছি।
নমস্কার, বলুন, কার সম্পর্কে জানবেন?
দাদাকেও আমার নমস্কার।
হ্যাঁ,
হ্যাঁ বলুন।
আমার মেয়ের সম্পর্কে একটু জানবো।
তার আগে শুনি অনুষ্ঠান দেখেন, পরিচিত কেউ এসেছিলেন দাদার কাছে?
হ্যাঁ আমি ডেইলি, এর আগেও আমি একবার লাইন পেয়েছিলাম, কিন্তু সময় হয়ে গেছিলো বলে হয়নি। আমার এক রিলেটিভ গেছিলো তার ছেলের জন্য, অনেকদিন আগেই গেছিলো, সে ছেলেরা চাকরি পেয়ে গেছে ব্যাঙ্গালোরে, ইঞ্জিনিয়ারিং পাস করে।
আচ্ছা,
খুব দুষ্টু ছিল, পড়াশোনা করতো না।
বাহ, এই হলো বিষয়।
হ্যাঁ, এই যে দুষ্টু ছেলে মেয়েরা পড়াশোনা করে না মঙ্গলের জন্য, ওই মঙ্গলকে ঠিক করলেই একটা ছেলে মানে কি বলবো বুনো ভাল্লুক থেকে ভিজে বিড়াল হয়ে যায়, মানে খুব উগ্র থেকে শান্ত হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যে সমস্ত মানুষের উগ্রতা বেশি, উগ্রতা ভালো কিন্তু প্রচণ্ড উগ্র, কাউকে মানে না, বাবা মাকে মানে না, অনেক ছেলে মেয়ে যে বাবা মাকে ধরিয়ে ধরে বাবা মার উপরে গায়ে হাত দেয়, বাবা মাকে মারধর করে যখন রাগ রাগ ওঠে, তাদের জন্মগোষ্ঠীতে মঙ্গল খুব খারাপ থাকে।
হুম,
এই সমস্ত ছেলেগুলো কন্ট্রোলের উপায় হচ্ছে একমাত্র মঙ্গলকে ঠিক করা।
আচ্ছা, বলুন,
বল বলুন,
বলি। হ্যাঁ, নাইনটি ফোরে জন্ম, পাঁচ সেপ্টেম্বর।
মেয়ের নাম বলুন।
সোহিনী।
আগে কি ফোন পেয়েছিলেন এই মেয়ের ব্যাপারে?
দিয়ে সময় হয়ে গেছিলো, দিয়ে আর হয়
না, সময়ের অভাবে কথা বলতে পারেননি, ফোন করেছিলেন।
মানে কথা হয়েছিল আমার সাথে?
না। না দাদা, আপনার সঙ্গে হয়নি।
আচ্ছা বলুন, সময় বলুন।
হ্যাঁ, সকাল আটটা পঞ্চাশ, নাইনটি ফোর, পাঁচ সেপ্টেম্বর।
আটটা পঞ্চাশ।
হ্যাঁ, সকাল আটটা পঞ্চাশ,
কোথায় জন্মস্থান?
বহরমপুর।
বহরমপুরে জন্ম। এটা সোমবার ছিল, তুলা লগ্ন, সিংহ রাশি, মঘা নক্ষত্র, রাক্ষসগণে জন্ম।
হুম,
হ্যাঁ, এবার এইটা হচ্ছে জন্মছক।
হ্যাঁ হ্যাঁ
লগ্নে শুক্র বৃহস্পতি রাহু, এখানে জড়ত্ব দোষ এবং গুরুচণ্ডালী দোষ তৈরি করলো। রবিচন্দ্র একসঙ্গে রয়েছে, এটা ভালো, পড়াশোনা বা উচ্চশিক্ষার যোগ রয়েছে। হ্যাঁ, কিন্তু এর দুটো জায়গায় সমস্যা, এক ভালো চাকরি হচ্ছে না, দুই বিয়ে হচ্ছে না।
হ্যাঁ, বিয়েটা দাদা হচ্ছে না, চাকরিও বেসরকারিতে একটা করছে।
হ্যাঁ তো বললাম ভালো চাকরি, পড়াশোনা অনেক ভালো, উচ্চশিক্ষিত আপনার মেয়ে, হ্যাঁ,
হ্যাঁ, পড়াশোনা করেছে, এমএসসি পাস হ্যাঁ হ্যাঁ
হুম
আপনার মেয়ে উচ্চশিক্ষিত, কিন্তু এর ভাগ্য এই যে এই যে উচ্চশিক্ষিত, নাইনটি ফোরে জন্ম, তিরিশ বছর বয়স, না ভালো চাকরি হয়েছে না বিয়ে হয়েছে।
হ্যাঁ, এমএসসি পাস করেছে ও। হুম।
এর জড়ত্ব দোষ আছে।
হ্যাঁ, বিয়ের ব্যাপারটা। হুম।
জড়ত্ব দোষ মানে সবকিছু আটকে যাওয়া।
হ্যাঁ
জড়ত্ব দোষটাকে ঠিক করুন, তাহলেই দেখবেন আপনার মেয়ের বিয়েও হয়ে যাবে তাড়াতাড়ি, ভালো চাকরি বাকরিও পাবে।
হ্যাঁ।
আমি এ প্রসঙ্গে বলি, আগামী নয়ই মার্চ কিন্তু মহাশিবরাত্রিযুক্ত অমাবস্যা আছে। আমার বাড়িতে এই দিন হাজার হাজার মানুষ আসবে বিভিন্ন গ্রহদোষের প্রতিকারের জন্য। ভোগের ব্যবস্থা থাকছে, বিভিন্ন রকম পুজোর ব্যবস্থা থাকছে। এই মহাশিবরাত্রি কিন্তু একটা বিশেষ তিথি, মহাশিবরাত্রিযুক্ত অমাবস্যা। যারা মনে করছেন, দেখুন এখন ইউটিউবের যুগে, সোশ্যাল মিডিয়ার যুগে সবাই খুব ভালো ভালো কথা বলে, খুব প্রশংসনীয় কথা বলে, সব ভালো,
হুম
তোমার সব ভালো, এই রাশির এক্ষুনি পাঁচটা রাশির কোটিপতি হওয়ার যোগ। কিন্তু কোটিপতি কি সত্যি হচ্ছেন? তো এই মুখ ভোলানো কথা, মন ভোলানো কথা কিন্তু jyotish নয়। jyotish মানে হচ্ছে আপনার প্রপার কথা, কবে চাকরি হবে, কবে বিয়ে হবে, কবে কোন জায়গায়, কবে থেকে আপনার উন্নতি হবে ইত্যাদি। তো এই যে মন ভুলিয়ে লোক টানার ব্যবস্থা এখন ইউটিউব সোশ্যাল মিডিয়ায় হচ্ছে। কিন্তু আমি দেখো স্পষ্টবাদী, আমি চৌত্রিশ বছর ধরে এই পেশায় রয়েছি। মানুষের যা যেটা রয়েছে, যে জায়গাটা সমস্যা রয়েছে, সেটাকে সঠিকভাবে ধরতে হবে, সঠিকভাবে মানুষকে বিশ্লেষণ করতে হবে।
হুম
আমি মিডিয়াতে একরকম কথা বলবো আর সামনে গিয়ে আর একরকম কথা বলবো, এই দ্বিচারিতার মধ্যে আমি নেই।
তেমন তো একেবারেই নয়।
তো যাই হোক, আমি কালকে আমার বেলা বারোটা পাঁচ থেকে আমার অনুষ্ঠান আছে, আমি মঙ্গল নিয়ে ডিটেলসে বলবো।
হ্যাঁ,
যেটা নিয়ে বলছিলাম যে লগ্নে যদি মঙ্গল থাকে, ভাই বা বোনের ব্যাপারে সঙ্গে প্রচণ্ড শত্রুতা তৈরি করা, লগ্নে মঙ্গল, বা ভাই বা বোনের ব্যাপারে কোনো দুঃখ। আমি দেখেছি এমন মানুষের ছক যে লগ্নে মঙ্গল, পীড়িত মঙ্গল সেখানে রয়েছে, তার ভাই বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে, এরকম দেখেছি।
আচ্ছা
তো লগ্নে মঙ্গল থাকলে ভাই বোনের কারণে কোনো কি বলে বিপর্যয় ইত্যাদি দেয়। তো দ্বিতীয় মঙ্গল আসি, দ্বিতীয় মঙ্গলে যদি মঙ্গল যদি শুভ হয়, হঠাৎ একটা লোক মানে একটা জাস্ট মানে হঠাৎ লটারিতে প্রচুর টাকা পেয়ে গেল, এই যে আকস্মিক অর্থপ্রাপ্তি
আচ্ছা, মানে ফাটকায় আয় উন্নতির ব্যাপারটা।
ফাটকায় হতে পারে। আবার আমি এমন দেখেছি পেনের কারখানা, সে একটা সময় খুব বিরাট ইন্ডাস্ট্রিয়ালিস্ট হয়ে গেছে হঠাৎ করে।
আচ্ছা আচ্ছা, সবটাই হঠাৎ করে।
এই যে দ্বিতীয় মঙ্গল থাকলে হঠাৎ করে প্রচুর টাকা পয়সা দেয়, অর্থ চলে আসে, হঠাৎ করে বড় লটারি পেয়ে গেল, আকস্মিক অর্থ এটা দেয়।
হুম,
তবে দ্বিতীয় মঙ্গল যেমন আয় করে, প্রচুর আয় করে হঠাৎ করে, আবার কিছুদিনের মধ্যে আট দশ বছরের মধ্যে পুরো টাকাই থাক, দ্বিতীয় মঙ্গল টাকা থাকে না।
খরচ বেরিয়ে যায়।
ও আপনি যেভাবেই আয় করুন, ফাটকায় আয় করে, যে বললাম না বড় বড় রাজনৈতিক নেতারা ভয় দেখিয়ে ইয়ে করে জমি দখল করে টাকা পয়সা সাধারণ মানুষের, গরিব মানুষের ছিনিয়ে নিচ্ছে, কিছুদিন তো ভোগ করছে, তাদের ভেরি হচ্ছে, তাদের এই হোটেল হচ্ছে, অমুক হচ্ছে, সব হচ্ছে, আর তারপরে জেলে যাচ্ছে, তারপরে সেই সম্পত্তি সিজ হয়ে যাচ্ছে, তার সব এই দ্বিতীয় অশুভ মঙ্গলের কারণে এই ঘটনাগুলো ঘটে।
হুম, সব শেষ হয়ে যাচ্ছে।
তো মঙ্গল নিয়ে কালকে বারোটা পাঁচে লাইভ আছে, ডিটেলসে বলবো, এবং সেখানে rashifol, কালকে তো রাশিফলের বারোটা পাঁচের লাইভ অনুষ্ঠান দেখতে ভুলবেন না।
বেশ, সাপ্তাহিক রাশিফলটাও শোনার দিন। একদমই তাই, আগামীকালের পর্বে আপনাদের নজর থাকুক।
আমি একটু ডিটেলসে বলছি, কেন এত ডিটেলসে কেউ বলে না, আর যেগুলো বলে মন গড়া কথা বলে, আসল জিনিসটা।
হ্যাঁ, একদম ধরে ধরে সময় নিয়ে আলোচনা করছি আমরা, তাই আগামীকালের পর্বে আপনাদের নজর থাকুক রোববার বেলা বারোটা পাঁচে। আজ শেষ করতে হচ্ছে অনুষ্ঠান, দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।